বাসায় যেদিন বাজার করা হয়, সপ্তাহের বাজার কিংবা মাসিক বাজার যেটাই হোক না কেন, সেদিন মাথাটা একেবারেই ঠিক থাকে না, কান্না চলে আসে। এটা শুধু আমার না, মনে হয় সকল গৃহিণীদের। আমি যেভাবে এই বাজারের দিনগুলোতে আমার সংসারটাকে চালিয়ে থাকি কিংবা সংসারের কাজগুলোকে ম্যানেজ করে থাকি, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আর আপনাদের বাজার গুছাতে কিংবা অন্যান্য কাজ করতে কান্না করতে হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি হচ্ছে সকালের নাস্তা করে নেওয়ার পর থেকে শুরু করেছি। এখন কিন্তু বাজে সকাল 9টা। এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করছি। বলতে পারেন এত সকালে দুপুরের রান্না। হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে আমার বাসায় বাজার করা হয়। সপ্তাহের যে বাজারটা হয় ওটা করা হয়, কারণ এই দিনে তার ছুটি থাকে, এই দিনে সে বাজার করে। তো বাজারের দিনগুলোতে আমি হচ্ছে যে কাজটা করে থাকি, সকাল সকাল সব কাজ সেরে নেই। এখানে আমি যে রান্নাগুলো করছি এগুলো হচ্ছে দুপুরের। তো যে বাজার আনবে সেখান থেকে আমি কিন্তু আরও কিছুটা রান্না করব, যা ফ্রেশ যে বাজারগুলো নিয়ে আসবে সেখান থেকে ফ্রেশ একটা তরকারি করব। যখন দেখবেন বাসায় বাজার আনা হয় তখন ওখান থেকে কিছু একটা রান্না না করলে কিন্তু ভালো লাগে না, কীরকম যেন লাগে। তা আমি হচ্ছে যা ছিল সেখান থেকে কিছুটা রান্না করে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার বাবাটা একা একা ঘুমানোর চেষ্টা করছে। আমি ওইদিকে রান্না করছি, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ যখন বাজার নিয়ে আসবে তখন কিন্তু বাজার গোছাতে কাটাকাটি করতে আমার হিমশিম খেতে হবে। যেহেতু ছোট বাবু আছে, যাদের ছোট বাবু আছে তারা তো অবশ্যই বুঝেন যে ওদেরকে নিয়ে কাজ করা কতটা কষ্ট। আর একা হাতে যেহেতু সব করতে হয়, সব দিকে মাথায় রেখেই কিন্তু সামলে নিতে হয়। আমি তো ওইদিকে তরকারি বসিয়ে রেখে এসেছি, এখন হচ্ছে ওকে একটু ঘুম পাড়াবো। একা অনেকক্ষণ চেষ্টা করেছে কিন্তু ছেলেটা ঘুমাতে পারছে না, বারবার আমাকে ডাকছে, তাই আমি চলে আসলাম, এখন ওকে ঘুম পাড়াবো। ঘুম চোখে নিয়েই কিন্তু মা মা বলে ডাকছে, আর একটু হাসে আবার একটু কান্না করছে, এরকমভাবেই চেষ্টা করছে ঘুমানোর। কার কার বেবি এরকম করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে ওর দুষ্টুমিটা খুবই ভালো লাগছিল, তাই আমি একটু বসে বসে দেখছিলাম। ওকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে তো আমি এদিকে মশলা কষিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব। যেহেতু আজকে শুক্রবার, সবাই বাসায় আছে, ভালো মন্দ কিছু তো একটু রান্না করতেই হবে। বাজারে যেহেতু গেছে অনেক কিছু নিয়ে আসবে, সেগুলো কখন আনবে কখন রান্না করব সে আশায় থাকলে তো আর হবে না। তাই ফ্রিজে দেশি মুরগি ছিল, ওইটা বের করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এটা আমি ধুয়ে নেব।
আর এখানে কিছুটা আলু কেটে নিয়েছি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো আলু দিয়ে দেশি মুরগির ঝোল করব। আর এখানে টমেটো দিয়ে ডাল রান্না করছি। ডালটা বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই। এখন হচ্ছে ডালটা আমি নামিয়ে নিয়েছি, কারণ এটা বাগার দিলেই হয়ে যাবে। এখন দুই চুলায় আমি দুইটা তরকারি রান্না করে নিচ্ছি। এইদিকে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। মাংস সব কিছু আমি বেটে নিয়েছি মশলা। আমার যেহেতু ব্লেন্ডার নেই, আমি পাটায় বেটে নিয়েছি। আর আমার কাছে মনে হয় পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয় খেতে। কয়েকদিন আগে একটা দেশি মুরগি নিয়ে আসছিল, সেখান থেকে অর্ধেকটা খাওয়া হয়েছে আর এখানে অর্ধেকটা আছে। তো এটা রান্না করলেই আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা, বাজারে তো গেছে, সেই কখন আসার কিন্তু সময় হয়ে আসছে, তাই আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আপনাদের বাসায় যেদিন বাজার করা হবে তার আগেই আপনারা এরকম আমার মতো কিছু তরকারি রান্না করে রাখতে পারেন। এতে করে কিন্তু দেখা যায় যে তাড়াহুড়ো হবে না কিংবা রান্না করতে আপনার কষ্ট হবে না। বাজার নিয়ে আসার পরে ওই বাজার গুছাতে গুছাতে আমাদের কিন্তু দুপুর হয়ে যায়। তারপরে কখন রান্না করব, সবাইকে খাবার দেব, তারপরে নিজেরও তো গোসল নামাজ অনেক কিছু থাকে। আর বাচ্চা থাকলে তো কোনো কথাই নাই, সব দিক দিয়ে কিন্তু হিমশিম খেতে হয়। এভাবে যদি যখন বাজারে চলে যায় এর আগে আগে রান্না বাড়া, তারপরে ঘরের যে থালাবাটি ধোয়া, ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, এই কাজগুলো কিন্তু আমরা করে রাখতে পারি। শুধু বাজারটা নিয়ে আসলে বাজারটা গুছিয়ে তারপরে কিন্তু বাকি কাজটা এমনিতেই হয়ে যায়। তো আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করে নিচ্ছি, আর হচ্ছে আলু দিয়ে দেশি মুরগি রান্না করছি, সাথে ডাল। এই হবে আজকে দুপুরের খাবার। আর হালকা পাতলা অন্য কিছু করব। তো এখানে কিছু ধনিয়া পাতা ছিল, আমি হচ্ছে মিষ্টি কুমড়া তরকারিটা দিয়ে দিলাম। আমি কিন্তু ইলিশ মাছের তরকারিতে ধনিয়া পাতাটা সবসময় দেই না, মাঝে মাঝে দেই। এই তো আজকে ছিল, পাতাটা নষ্ট হয়ে যাবে তাই দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় ইলিশ মাছের ধনিয়া পাতা কিংবা ভাজা জিরার গুঁড়া এগুলো না দেওয়াই ভালো। আমার মোটামুটি সব কাজ কমপ্লিট, আমি সব কাজ গুছিয়ে নিয়েছি। ওই দিক দিয়ে ঘর মোছাও কিন্তু আমার হয়ে গেছে। রান্নাটা চুলায় রেখে আমি সব করে নিয়েছি। আর ছেলেকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাই হচ্ছে কাজটা করতে আমার আরও সহজ হয়ে গেল। আজকে সকালে নাস্তা করেছিলাম রুটি আর আলু ভাজি। এটাও কিন্তু খুবই কম সময়ে হয়ে যায়। তো সকালে নাস্তা করে আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছিল, আর আমরা হচ্ছে যে যার মতো কাজে লেগে পড়েছি। এখানে ছোট ছেলে ঘুম থেকে উঠে ওর দাদির সাথে একটু বাইরে গিয়েছিল, দোকানে গিয়েছিল আর কি। তো এখন এসে সোজা রান্নাঘরে চলে আসছে, আমাকে খুঁজছে আর কি। আমাকে বলছে আম্মু নাও এগুলো, মানে ও কেক নিয়ে আসছে, ওই কেক আমাকে নিতে বলছে। আমি বললাম যে বাবা তুমি নাও, ও বলছে না, মানে কিছু কিছু কথাও বলতে পারে, দু একটা শব্দ বলতে পারে আর কি।
আমার ছেলেকে কিছু খেতে দিলে ও কখনোই একা খাবে না, আগে সবাইকে দিবে। সবাই যখন না নিতে চাইবে তখন কান্না করবে, যখন আদর করে বলি তুমি খাও তখন খাবে। এখন ওই তো কেকটা নিচে ফেলে দিয়েছে আমি যখন না করেছি এই কারণে। আর যে দেখলো যে আমি ভিডিও করছি তখন কিন্তু একটু হাসি করছে। ও ভিডিও করা পছন্দ করে যতটুকু আমি বুঝেছি। আমি কিন্তু এই ফাঁকে ছেলেকেও খাবার খাইয়ে নিয়েছি, কারণ ওর বাবা আসার সময় হয়ে গেছে। আজকে হচ্ছে কেন জানি না প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মানে অতিরিক্ত গরম, কোনোভাবেই শান্তি পাচ্ছি না। তাই হচ্ছে ছেলেকে পাঠিয়ে বাসার সামনে যে দোকান আছে ওখান থেকে আইসক্রিম নিয়ে আসলাম। তো আইসক্রিম হচ্ছে এই টাইমটা আইসক্রিম খেতে আমার খুবই ভালো লাগে। ছেলেকে দিয়ে তিনটা আনিয়েছি, মা একটা খাচ্ছে, আমি আর আমার ছেলে দুইটা এখানে আছে। আপনাদের ভাইয়া কিন্তু বাসায় চলে আসছে, এই তো বাজার নিয়ে চলে আসছে। এখন কি কি বাজার নিয়ে আসলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাছ আছে, তো একে একে আমি আর কি বাজারগুলো বের করে নিচ্ছি। সে এসেছে কিন্তু প্রায় 30 মিনিট হয়ে যায়। আমি হচ্ছে ওইদিকে ছোটো ছেলেকে আবারও একটু খাইয়ে নিলাম, কারণ মাছ মুরগি এগুলো হাতে লাগানোর আগে ওকে খাইয়ে নিলাম। এগুলো কাটাকাটি করার সময় তো আর খাওয়াতে পারবো না। তো এখানে মাছ দেখতে পেলেন, এখানে কিন্তু কিছু সামুদ্রিক ছোট মাছ আছে। এই মাছগুলো একেবারে ফ্রেশ, খুবই ভালো। তো মাছগুলো আমি নাম জানি না, আমি জিজ্ঞেস করছিলাম আমার শাশুড়ি মাকে, সে যেন কি নাম বলেছিল আমি সেটাও ভুলে গিয়েছি ভয়েস দেওয়ার সময়। আসলে আমি অতটা মাছের নাম জানি না। তো এখন এই মাছগুলোকে কাটাকাটি করতে হবে। আমি আগে এই ছোটো মাছগুলোকে কাটবো। আমি কিন্তু এখান থেকে একটা মাছ কিংবা কোনো বাজার এভাবে রেখে দেব না, আমি সব মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবো। এই কারণেই কিন্তু আমি সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। এই মাছগুলো যদি এভাবে রেখে দেই পরবর্তীতে কাটি, সেক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। এই কারণে আপনারা সবাই চেষ্টা করবেন বাজারের দিনে সব কাজ, অন্যান্য যে রান্নাবাড়া যে বাড়তি কাজগুলো থাকে আগে আগে করে রাখার, শুধু বাজারটা আপনি যাতে পরবর্তীতে গুছিয়ে নিতে পারেন সেই কাজটুকু রাখবেন, বাকিটা আগেই সেরে নেবেন। এতে আশা করি যে আপনার আর কষ্ট হবে না, রান্না বাড়া সব কিছু করতে আপনার বিরক্ত চলে আসবে না, কান্না চলে আসবে না। আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু এতটা পরিশ্রম, এতটা খাটাখাটি সব দিক দিয়ে কিন্তু মাঝে মাঝে একটু বিরক্তি চলে আসে। আর তাছাড়া আমরা ভালোবেসে সংসারের কাজ করি, ভালোবেসে করলেও মাঝে মাঝে ভালো লাগা খারাপ লাগা একটা ব্যাপার আছে। তো এদিকে মাছ মুরগি সব কাটাকাটি করে নিয়েছি, দেখতেই পেয়েছিলেন অনেকগুলো মাছ নিয়ে আসছিল। আর ছোট মাছটা একটু বেশি, ওইখানে হচ্ছে 2 কেজি পরিমাণে ছোট মাছ ছিল। সব কিছু আমি একা হাতে কেটে নিয়েছি।
তারপরে চলে আসলাম কাঁচা বাজার যেগুলো সেগুলো গুছাতে। তো এখানে ধনিয়া পাতা নিয়ে আসছে। ধনিয়া পাতাগুলো একেবারে গরম হয়ে গেছে ব্যাগের ভেতরে থাকতে থাকতে। তো এগুলো আমি একটু বের করে আগে বাতাসে ছড়িয়ে দিয়েছি। আর দেখতেই পেয়েছেন দুইটা ব্যাগ ভর্তি কাঁচা বাজার নিয়ে আসছে। কি কি নিয়ে আসছে চলুন একে একে দেখাই। ধনিয়া পাতাগুলো একেবারেই ফ্রেশ, আর অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে, কারণ সে জানে তার জান্নাত ধনিয়া পাতা ভর্তা খায়, এই কারণে সে সব সময় ধনিয়া পাতা আনলে একটু বেশি করেই আনে। আমার আবার একটা অভ্যাস আছে, ধনিয়া পাতা দেখলেই ভর্তা বানিয়ে ফেলি। তো এখানে দুইটা বাঁধাকপি নিয়ে আসছে বড় বড়। এগুলো এখন কিন্তু অতটা খেতে ভালো লাগে না বাঁধাকপি। আমি এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো, সামনে কুরবানির ঈদ আসছে, তখন মাংস দিয়ে ঘন ঘন খাওয়া হবে। আর এখানে নিয়ে আসছে পেঁপে। এই গরমে পেঁপের তরকারিটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর নিয়ে আসছে গাজর। গাজরটা হচ্ছে ছেলেদের জন্য বেশি আনা হয়, ওরা গাজর খেতে মাশাআল্লাহ খুবই পছন্দ করে। বিশেষ করে আমার ছোট ছেলে, ও হচ্ছে গাজর, টমেটো, শসা এগুলো বেশি পছন্দ করে। আর এখানে নিয়ে আসছে জলপাই। জলপাই ছিল 2 কেজি পরিমাণের, এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। সব কাজ আমি আজকেই সেরে ফেলবো, কারণ এখন আমার হাতে আর অন্য কোনো কাজ নেই। এই বাজার গুছানো, তারপরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব, এই হচ্ছে আজকের মতো কাজ। তো এখানে হচ্ছে বেগুন, বেগুনগুলো মাশাআল্লাহ খুবই ভালো। তো আমি সব কিছু বের করি নাই, এভাবে রেখেছি, আস্তে আস্তে বের করে নেব। সব বের করলে ভিডিওটা দেরি হয়ে যাবে করতে। আর এই তো কিছু কাঁচামরিচ। তো এখানে দেখতেই পাচ্ছেন কত বাজার, এগুলো সব এখন আমি গুছিয়ে জায়গা মতো রেখে দেব। বাজারগুলো গোছানো আমার শেষ। আমি কিন্তু গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আর এখানে দেখতে পেলাম কিছুটা জাম নিয়ে আসছে। এখনও কিন্তু কাউকে আমি খেতে দেইনি, তারা বাবা ছেলে হচ্ছে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে চলে আসলে আমি খাবার দেব। তো এই জামটা একটু আলাদাভাবে এনেছিল, কারণ বাজারের সাথে যদি রাখা হয় তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে। জামটা দেখে আমার খুবই ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল যখন একেবারেই ছোট ছিলাম। এই জাম হাতে লাগিয়ে কান্নার অভিনয় করে মায়ের কাছে গিয়ে বলতাম হাত কেটে গেছে। মা তো সবই বুঝতো, কিন্তু আমরা তো অবুঝ ছিলাম। আমরা সবাইকে এভাবেই বোকা বানাতে চাইতাম বা মজা নিতাম এভাবে করে। সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল, এখন চাইলেও আর ফিরে পাবো না। তারা বাবা ছেলে নামাজ পড়ে চলে আসছে, আর আমি এখানে হচ্ছে কিছুটা বেগুন ভেজে নিয়েছি। সকালে যেহেতু অনেক কিছুই রান্না করেছি, মাছ, ডাল, মাংস সবই করা হয়েছে, এখন আর কি রান্না করব। তাছাড়া অনেক কাজ করে নিয়েছি, শরীরটাও ক্লান্ত, তাই ভাবলাম শুধু একটু বেগুন ভাজা করি। আমার ছেলে, তারপরে হচ্ছে ওর বাবা, দুজনই বেগুন ভাজা খুবই পছন্দ করে, তাই বেগুনটাই ভেজে নিয়েছি।
আর এখন কিন্তু 2:30 বাজে, এখন আমরা সবাই দুপুরের খাবার খাবো। আপনারা যারা শুরু থেকে আমার ভিডিওটা দেখেছেন, আমি কিন্তু অনেক কাজ করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। সব কাজ তো আর তুলে ধরি নাই, বলেছি অনেক কিছুই, সব তো শেয়ার করা সম্ভব না। তো আমি অল্প সময়ের ভেতরে সব কাজ গুছিয়ে কতগুলো বাজার গুছিয়ে নিয়েছি দেখতেই পেয়েছেন। এভাবে আপনারাও যদি কাজ করেন তাহলে দেখবেন আর কষ্ট হবে না, বাজারের দিনগুলোতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। বন্ধুরা, এখানে হচ্ছে আমি কিছুটা সালাদ কেটে নিয়েছি, এভাবে কেটে একটু সাজিয়ে নিয়েছি। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে, আর বাচ্চাদের সামনে যদি এরকমভাবে দেওয়া যায় ওরা কিন্তু খুবই পছন্দ করে। আমি এখানে মুরগির মাংসটা হচ্ছে একটা বাটিতে কিছুটা তুলে নিচ্ছি দুপুরের জন্য, বাকিটা তো রাতে খাওয়া হবে। এই তো আমি কিছুটা তরকারি এখানে নিয়ে নিয়েছি, আর ওইদিকে সবাই বসে পড়েছে, এখন সবাই মিলে খাবারটা খেয়ে নেব। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি খেতে বসেছি, আর এই তো আমি আমার ছেলের খাওয়াটা একটু ভিডিও করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।